আপনার ফেসবুক অ্যাডে যদি রিচ কমে যায়, তার মানে হচ্ছে আপনি সঠিক হুক ব্যবহার করছেন না। যদি সঠিক হুক ব্যবহৃত না হয়, তখনই আপনার ফেসবুক অ্যাডের রিচ কমে যাবে, মানুষ আপনার অ্যাডে ক্লিক করতে পারবে না, আর তখনই সেল কমতে থাকবে। সো এই ভিডিওতে কেন রিচ কমে যায়, কি কি জিনিস আপনার থাকতে হবে এবং কিভাবে আপনি রিচ বাড়িয়ে সেল বৃদ্ধি করবেন, তার সম্পূর্ণ ডিটেলস আজকে এই ভিডিওতে জানতে পারবেন। আর ভিডিও শেষ পর্যন্ত যদি থাকেন, শেষে আমি আপনাকে যে জিনিসটা দিব সেটা হচ্ছে কিভাবে এই হুক ব্যবহার করে রিচ বাড়াবেন, তার জন্য কিছু আমার প্রুভেন হুক আছে, সেই হুকগুলো পেয়ে যাবেন। এই হুকগুলো ব্যবহার করলে আজকে থেকে আপনার ফেসবুক অ্যাডে রিচ বাড়া শুরু হবে। সো আমি আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। রিচ বাড়ানোর জন্য আমাদের কি দরকার? আমি আগেই বলেছি হুক। এখন কথা হচ্ছে এই হুকটা কিভাবে তৈরি করবেন। আগে বুঝি যে আগে তো ভালো রিচ হচ্ছিল, সেল হচ্ছিল, এখন কেন হচ্ছে না? এর কারণ হচ্ছে ফেসবুকের এআই দ্বারা আপনি অ্যাড সেটে অ্যাড সেটে টার্গেটিং করেছেন। একটু ভেবে দেখুন, আপনি এআই দ্বারা অ্যাড সেট টার্গেট করেছেন। এন্ড প্রবলেমটা কোথায় হচ্ছে, এআই কিন্তু একটা রোবট, সে বোঝে না যে এক্স্যাক্টলি কাকে যে করতে হবে, সে তাই র্যান্ডমলি যতটুকু পসিবল টার্গেট করার চেষ্টা করে। তো ধরেন আমি যদি এখানে বুঝাই, সেটা হচ্ছে ফেসবুক অ্যাডে আপনার এটা হচ্ছে ইয়া, এখানে অনেক কাস্টমার আছে, ঠিক আছে, এখানে অনেক কাস্টমার আছে। তো আপনার কাস্টমার হচ্ছে এই থ্রি পার্সেন্ট, ধরি এই থ্রি পার্সেন্ট হচ্ছে আপনার কাস্টমার। ফেসবুক অ্যাড রান করার সাথে সাথে সে সরাসরি এই অ্যাডে থ্রি পার্সেন্টের কাছে চলে গেল, because সে একটা অ্যালগোরিদম, একটা এআই, তার কাছে ডেটা আছে যে কারা আপনার এখন এই প্রোডাক্টটা কিনতে আগ্রহী। যখনই আপনি এই থ্রি পার্সেন্টের কাছে চলে যান, আপনার সেল হওয়া শুরু হয়। সো আপনি দেখেন রিচ বাড়তেছে, সেল বাড়তেছে, ওয়াও, আমি উইনিং অ্যাড পেয়ে গেলাম। বাট সমস্যাটা হচ্ছে এটা মার্কেটের মাত্র থ্রি পার্সেন্ট। আমি যদি হিসেব করি থার্টি সেভেন পার্সেন্ট আর এই সিক্সটি পার্সেন্ট কাস্টমারকে আপনি হারাচ্ছেন, এরা আর দেখতে পাচ্ছে না। আপনার যখন থ্রি পার্সেন্ট শেষ হয়ে যায়, তখন ফেসবুক অ্যাড আর কাউকে খুঁজে পায় না, সে একবার এইটাকে দেখায়, এইটাকে দেখায়, কিন্তু সমস্যাটা হচ্ছে এই কাস্টমারগুলা আপনার অ্যাড দেখে কিছুই বুঝে না এবং সে খুবই বিরক্ত হয়।
যার কারণে আপনার রিচ কমতে থাকে। ফেসবুক এড চিন্তা করে না এগুলো কেউই কাস্টমার না, ওর কন্টেন্টই ভালো না, ও কি সেল করতেছে এটা প্রোডাক্ট মনে হয়তো বা ভালো না, সো রিচ কমিয়ে দেয়, খরচ ঠিকই বাড়ে because impression হচ্ছে আর আপনার সেল হয় না। এটাই হচ্ছে মূল কারণ যখন আপনি ফেসবুকের এআই দ্বারা অ্যাড রান করেন, ঠিক আছে? কারণ আপনার কন্টেন্টটা এর জন্য নাকি এর জন্য নাকি এর জন্য, এটা ফেসবুক অ্যাড বুঝতে পারে না, ঠিক আছে? এক এক কাস্টমারের এক এক ধরনের সাইকোলজি থাকে। সো এই কারণে আপনাকে থার্টি সেভেন পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট দুইটা কাস্টমার কি আবার টার্গেট করতে হবে। আর এটা কিভাবে করবেন নেক্সট ভিডিওতে জানতে পারবেন অবশ্যই, তাই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নেক্সট ডে যে ভিডিওটা আসবে কিভাবে এই নাইনটি সেভেন পার্সেন্ট কাস্টমারকে আপনি হারাচ্ছেন আর কিভাবে এদেরকে ধরে রাখবেন আপনার বিজনেসে তা জানতে পারবেন। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা বুঝলাম যে এই thirty seven percent sixty percent, এখন হয়টা কি জানেন, এই থ্রি পার্সেন্টে ধরেন আপনি মধু বিক্রি করেন, মধু বিক্রি করলে আপনি কি লিখেন, সুন্দরবনের খাঁটি মধু, রাইট? আপনি এটা কোথায় লিখেন? ধরলাম আপনি হেডলাইনে লিখেন। এখন হেডলাইন দেখেই কিন্তু মানুষ আটকায়, ফেসবুক অ্যাডের হেডলাইন। হেডলাইনে যখন আপনি সুন্দরবনের খাঁটি মধু লিখছেন, আপনার মতো আরো দশজন আছে যারা সেম কথা লিখছে। এই থ্রি পার্সেন্টের কাছে আপনারা সবাই মিলে বিক্রি করে ফেলছেন, সো থ্রি পার্সেন্ট শেষ। এখন আপনার অ্যাডের মধ্যে কোনো ডিফারেন্স অডিয়েন্স পাচ্ছে না, বুঝতেছে না যে ও এক দুই মিনিট আগে দেখলাম এই অ্যাড আসছে, আবার এই লোক আরেক লোক অ্যাড দিতেছে, পুরা ধান্দাবাজিতে ভরে গেছে, রাইট? তখন আপনি কি করবেন, এই যে আপনি এআই দ্বারা অ্যাড রান করতেন, আপনাকে যেটা করতে হবে ম্যানুয়াল টার্গেটিং করতে হবে। ম্যানুয়াল টার্গেটিংটা কি? ওই যে ডিটেল টার্গেটিং থাকে না, অরিজিনাল যেটা, ওই অডিয়েন্সটা আপনাকে টার্গেটিং করতে হবে। এখন এই অডিয়েন্স টার্গেটিং করার জন্য ধরেন আপনি forty five to sixty plus target করলেন। এখন এটাকে কিভাবে টার্গেটে, আপনি হেডলাইনে হুক লিখবেন। আমি যদি হুকটা এভাবে লিখি, হুক ডায়াবেটিস, ডায়াবেটিস পেশেন্টের জন্য সুন্দরবনের খাঁটি স্পেশাল মধু, তাহলে কি হলো, চেঞ্জ হয়ে গেল না? আমি যখন ম্যানুয়াল টার্গেটিং এ বলছি ফোরটি ফাইভ টু সিক্সটি, এই ধরনের লোকগুলা ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকে, রাইট? সো আমার জন্য বোঝাটা সহজ যে ফোরটি ফাইভ টু সিক্সটি, এবং এআই ফেসবুকের অ্যাডের যে অ্যালগোরিদম সেও বুঝতে পারবে যে এটা হচ্ছে লেজার টার্গেটিং। এই লেজার টার্গেটিং এ আমি যখন টার্গেট করে বলবো ডায়াবেটিসের পেশেন্টদের জন্য স্পেশাল খাঁটি মধু, আপনি ফুললি ইউনিক হয়ে গেলেন আপনার হুকে।
কাস্টমার দেখতে পেল যে না, এই মধুটা ডিফারেন্ট, এটা শুধুমাত্র ডায়াবেটিসের পেশেন্টের জন্য। ডায়াবেটিসের পেশেন্টের ক্রেভিং থাকে সুগার, চিনি খাওয়া, মিষ্টি খাওয়া, সে খেতে পারে না। কিন্তু আপনি যদি খাঁটি মধু দিতে পারেন তাহলে ডায়াবেটিসের পেশেন্টের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটাই হচ্ছে আমরা খাঁটি মধু দিতে পারি না ডায়াবেটিসের পেশেন্টের জন্য, যেটা ওর জন্য খারাপ। বা যদি আপনি খাঁটি মধু দিতে পারেন আর গ্যারান্টি দিতে পারেন ডায়াবেটিসের পেশেন্টরা খেতে পারবে, আপনার সেল আজকে থেকেই বেড়ে যাবে। তো ঠিক এভাবে যখন আপনি লিখবেন ডায়াবেটিসের জন্য স্পেশাল খাঁটি মধু, তখনই মানুষ হুক হবে। আপনি লেজার টার্গেটিং করবেন, অ্যাড যে তাকেই দেখাবে যার ডায়াবেটিস আছে, আর তখন আপনার হেডলাইন দেখেই মানুষ আটকে যাবে, রিচ বাড়বে, ক্লিক বাড়বে, সেল বাড়বে। তো আশা করি বুঝতে পেরেছেন যে রিচ ফেসবুক অ্যাডের কত মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যেটা আপনার শুধুমাত্র হুক দ্বারা তৈরি করতে হয়। সো এই পুরা হুক, এই যে পুরা ব্যাপারটা, যদি হুক কিভাবে ব্যবহার করা শিখতে চান, নিচে একটা লিঙ্ক আছে হুক নিয়ে, সেখানে আমার সবগুলা হুক পেয়ে যাবেন, আমি যে হুকগুলা ব্যবহার করি, ভিডিও পেয়ে যাবেন আপনার কন্টেন্টে ব্যবহার করার জন্য। সো আপনাকে আর হুক নিয়ে, রিচ নিয়ে সমস্যায় পড়তে হবে না। আর আমার যে ফ্রি ট্রেনিং আছে, আমাদের ফ্রি বিজনেস ট্রেনিং, সেটাতে ফেসবুক অ্যাডের সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে, যেটা দ্বারা আপনার দশ লক্ষ টাকা পর্যন্ত আপনি বিজনেস রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো এই পুরো প্রসেসের ফ্রি বিজনেস ট্রেনিং পেতেও ডিসক্রিপশনে যান, যে লিঙ্ক পাবেন, টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবেন, সেখানে অনেক উদ্যোক্তা আছে, তাদের সাথে আপনি জয়েন হয়ে আপনার বিজনেসকে গ্রো করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, আপনি কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করলে next day thirty six seven percent এবং সেভেন সিক্সটি পার্সেন্টের যে অডিয়েন্সকে আপনি কিভাবে পাবেন তা আপনি জানতে পারবেন উইথ ফ্রি বিজনেস ট্রেনিং। তো ধন্যবাদ সবাইকে।